আগামী বছরের এপ্রিলে অনুষ্ঠিত হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। যদিও বিএনপি সহ একাধিক রাজনৈতিক দল নির্বাচন ডিসেম্বরের মধ্যেই আয়োজনের দাবি জানিয়েছে, বাস্তবিক কিছু কারণে নির্বাচন পিছিয়ে এপ্রিলে হওয়ার সম্ভাবনাই বেশি বলে জানা গেছে। সরকার ঘনিষ্ঠ একাধিক সূত্র জানায়, বড় কোনো অস্বাভাবিক পরিস্থিতি না হলে নির্বাচন এপ্রিলের দিকেই অনুষ্ঠিত হবে। এই বিষয়টি নিয়ে সরকারের শীর্ষ মহল এবং নীতি নির্ধারকদের মধ্যে কথাবার্তাও চলছে বলে জানা গেছে। ডিসেম্বরের নির্বাচন আয়োজন চাইলেও জানুয়ারি থেকে মার্চ সময়টার কিছু জটিলতা রয়েছে। সাধারণত এই সময়েই ভোটার তালিকা হালনাগাদ করা হয়। অন্যদিকে ফেব্রুয়ারি ও মার্চ মাসে রয়েছে পবিত্র রমজান ও ঈদুল ফিতরের মতো গুরুত্বপূর্ণ ধর্মীয় অনুষ্ঠান। ফলে নির্বাচন আয়োজনের জন্য এ সময়টা উপযুক্ত নয়। সব দিক বিবেচনায় ঈদের পরে এপ্রিল মাসকে উপযুক্ত সময় হিসেবে দেখা হচ্ছে। তাই সম্ভাব্য জাতীয় নির্বাচনের তারিখ হিসেবে এপ্রিলকেই বিবেচনা করছে সংশ্লিষ্ট মহল।